বিকেল হয়ে গেছে, আর এদিকে আরিজের মানে বেড়ানোর জন্য ব্যস্ত লাগিয়ে দিয়েছে যে কখন নিয়ে যাবে ওকে বাইরে। তো এই তো বিকেল হয়ে গেছে, আরিজকে ভাবলাম বাইরের দিকে একটু বেড়াতে নিয়ে যাব। কিছুক্ষণের মধ্যেই আবার আরিজের আব্বু আবার বলে যে বাইরে যাবে, একটু কাজ আছে বাজারে। তো বলে কি চলো তোমরাও, তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। এবার বাইরে নিয়ে গেলে তো আরিজ সেই খুশি। এই যে বাইকে চেপে গেছি, যাচ্ছিলাম হচ্ছে একটু বাজারের দিকে, ওর একটু ইলেকট্রিকের দোকানে কাজ আছে তাই। তো এইসব করতে করতে দেখুন চলে এলাম আমরা বাজারে। তো কত ফ্যান আর লাইট ইলেকট্রিকের দোকানে, এগুলো দেখেই ভালো লাগছিল। তার মধ্যেই আমার মনে পড়ে গেল যে আমার তো ভিডিও করার জন্য স্ট্যান্ড নেই। তো আরিজের আব্বুকে বললাম একটা কিনে দাও। তো তারপর আবার অনেকক্ষণ বলার পরে আবার একটা দেখে শুনে আবার একটা কিনে দিল। তো আমার হচ্ছে ভিডিও করার জন্য মানে কোনো স্ট্যান্ড নেই, এমনিই আমি করি, খুব কষ্ট করে ভিডিও করি, একা একা থাকি, কেউ ধরে দেওয়ারও থাকে না। তো বললো একটা স্ট্যান্ড দাও, তো ওটা দিয়েই আমি একটু ভিডিও করব। তো ওই সব বলে আবার একটা আবার নিলাম। যে এই যে তাই দেখে নিচ্ছিলো, ওটাই চেক করে নিচ্ছিলো যে ঠিকঠাক চলছে কি না। তো এদিকে দেখুন আবার মানে রাত হয়ে গেছে, আটটা নটা বেজে গেছিলো, তো দেরি হয়ে গেছিলো ওইসব করতে করতে। আর মার্কেটে গেলে একটু দেরি হয়ে যায়। যে আসার সময় আবার চলে এলাম ঘরে। তারপরে এই ঘর এই বাড়িটা দেখুন কি সুন্দর করে সাজিয়েছে, দেখতেই ভালো লাগছে, ওই জন্য একটা ভিডিও বানালাম। তো ওটাই দেখতে দেখতে আমি চাপিয়ে ঘর চলে এসেছিলাম। ঘর এসে আরিজের জন্য আবার একটু ডালিয়া চাপালাম কুকারে, যে তাড়াতাড়ি করে ও খাবে। যে এই যে খেলা করছে, কত সুন্দর খেলা করছে একা একা। আর আমি ওইদিকে ডালিয়াটা রান্না করে নিলাম। তো আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এই যে আমার ছেলে দেখুন খেলা করছে কত সুন্দর, একা একা সারাদিন খেলা করে, কিছু সেরকম অত্যাচার নেই ওর। তো এই যে খেলা করছে, এই তালাটা নেওয়ার জন্য ব্যস্ত লাগিয়েছে অনেকক্ষণ ধরে। তো তারপর আর কি, এই যে রান্না আমার হয়ে গেছিলো, আমাদের রান্নাটা করব, ওর ওকে আগে খাইয়ে দিব, তারপরে রান্নাটা করব। এই যে রান্না হয়ে গেছে, ডালিয়া রান্না করে নিয়েছি, দিয়ে ওকে এবার দেব খেয়ে, তারপরে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমাদের রান্নাটা আবার করব। তো আজকে একটু দেরিই হয়ে গেল, তো কিছু করার নেই। গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।